এগ্রিকালচার ইউনিভার্সিটির অপোজিটে যে ক্যাম্পাস আছে, এখানে সব স্টাফেরা থাকে। স্টুডেন্টরা যারা পিএইচডি করছে তাদের থাকার জায়গা, আবাসিক এলাকা এটা। তাদের সবজি বাজার, ইলেকট্রিক্যাল যা কিছু প্রয়োজন এই সব দোকান থেকে নেয়। সব ক্যাম্পাসের ভেতরেই আছে, ক্যাম্পাসের বাইরে যাওয়ার দরকারই নাই। ক্যাম্পাসে যারা অসুস্থ হয় তাদের হসপিটাল, বিহার কৃষি বিশ্ববিদ্যালয়ের হসপিটাল, ক্যাম্পাসের মধ্যেই হসপিটাল। বিরাট এলাকা, হাসপাতাল। দেখার মতো জায়গা।